আজ তোমাদের এমন এক রহস্যের কথা বলবো যা শুনলে তোমার শরীরে রক্ত হিম হয়ে যাবে। গল্পটা এমন এক জায়গার যেখানে রাত হলেই ঘটে অদ্ভুত সব ঘটনা। তবে কি সেই ঘটনা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। রাত তখন প্রায় এগারোটা বাজে। শহরের কোলাহল থেকে দূরে পাহাড়ের পায়ের কাছে একটা ছোট্ট গ্রামে জ্বলে উঠল শুধু কয়েকটা কুপিবাতি। লোকজন বলতো, এই গ্রামে রাত নামলেই নাকি শোনা যায় অদ্ভুত শব্দ। একদিন গ্রামের এক তরুণ স্বামী সেই রহস্য উদ্ঘাটন করতে বেরিয়ে পড়ে। স্বামীর গল্প শুরু হয় গ্রামের পুরনো ভাঙা বাড়ি থেকে। ওই বাড়ি বহু বছর ধরে পরিত্যক্ত, কেউ সেখানে যায় না। কিন্তু স্বামী সাহস করে গেল, সঙ্গে একটা টর্চলাইট আর মোবাইল ফোন। বাড়ির কাছে পৌঁছাতেই স্বামী শুনতে পেল এক নারীর কণ্ঠস্বর, কিন্তু আশেপাশে কেউ ছিল না। সে ভাবল, এটা হয়তো বাতাসের শব্দ। কিন্তু দরজা ঠেলে ভেতরে ঢুকতেই কেমন যেন একটা ঠান্ডা বাতাস তার গায়ের ওপর দিয়ে বয়ে গেল। তার হাতে থাকা টর্চলাইটটা হঠাৎ নিভে গেল। টর্চলাইট জ্বালানোর চেষ্টা করতেই সে দেখল দেয়ালে একটা অদ্ভুত ছায়া, কিন্তু ছায়াটা যেন শুধু তার দিকে তাকিয়ে আছে। তার মনে হলো এই ছায়াটা কোনো মানুষের নয়। স্বামী সাহস করে আরেকটু ভেতরে এগিয়ে গেল। ভেতরের একটা ঘরে সে দেখতে পেল পুরনো কাঠের একটা বাক্স। বাক্সটা খুলতেই একটা ছোট্ট চিঠি বেরিয়ে এলো। চিঠিটা অনেক পুরনো আর এতে লেখা, যে আমার এই বাড়িতে প্রবেশ করবে তার সঙ্গে দেখা হবে আমার। চিঠিটা পড়ে স্বামীর হাত কাঁপতে লাগল। এমন সময় আবার সেই নারীর কণ্ঠস্বর শুনতে পেল সে। এবার শব্দটা আরো কাছ থেকে আসছিল। হঠাৎ করেই রুমের এক কোনায় রাখা আয়নায় দেখা দিল এক ঝাপসা মুখ। স্বামী তখন বুঝতে পারল এই বাড়িতে তার আর থাকা উচিত নয়। সে দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসার পরও সে অনুভব করল কেউ যেন তার পেছনে আসছে। আজও স্বামী বলে সেই রাতে সে যা দেখেছে তা কখনো ভুলতে পারবে না। আর ওই ভাঙা বাড়ি এখনো গ্রামের মানুষের কাছে এক রহস্য হয়ে আছে। তবে কি সত্যি সেই বাড়িতে কিছু আছে, নাকি সবটাই ছিল স্বামীর কল্পনা, সেটা কেউ জানে না। তোমার কি মনে হয়, সত্যিই কি পুরনো জায়গাগুলোতে এমন কিছু লুকিয়ে থাকে যা আমাদের চোখে দেখা যায় না, নাকি এগুলো কেবল গল্পকথা? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এই ধরনের রহস্যময় গল্প শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের রহস্যময় ভিডিওতে। ধন্যবাদ।